বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ জিনা তাইনা হুমুল কিতা বা ইয়াতলুনাহু হাক্কা তিলা ওয়াতিহি উলাইকা ইউ মিনুনা বিহি ওয়ামাই ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথার্থভাবে, তারাই তার প্রতি ঈমান আনে, আর যে তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। ইয়া বানি ইসরাইলাই কুরুনি মাতিয়াল্লাতি আন আমতু আলাইকুম ওয়া আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয় আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টিকুলের উপর। ওয়াত্তাকু ইয়াউম আল্লা তাজজি নাফচুন আন নাফচিন শাইয়াও ওয়ালা ইউকবালু মিনহা আদলুও ওয়ালা তানফা উহা সাফা আতুও ওয়ালা হুম ইউনসারুন। আর তোমরা ভয় কর সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। ওয়াইজিব তালা ইব্রাহিমা রাব্বুহু বি কালিমা তিন ফাতাম্মাহুন্না কা লা ইন্নি জা ইলুকালিন্নাছি ইমা মান কালা ওয়া মিন জুররিয়াতি কালা লা ইয়ানালু আহদিজালিমিন। আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে তা পূর্ণ করল। তিনি বললেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাব। সে বলল, আমার বংশধরদের থেকেও। তিনি বললেন, জালিমরা আমার ওয়াদা প্রাপ্ত হয় না। ওয়াইজা আলনাল বাইতা মাছা বাতাল্লিন্নাছি ওয়ামনাও ওয়াত্তাকিউ মিমাকামি ইব্রাহিমা মুসাল্লাও ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়াইচমা ইলা আন তাহহিরা বাইতিয়ালিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ারুক্কা ইস সুজুদ। আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকুকারী সিজদাকারীদের জন্য পবিত্র করো। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।